আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। প্রথমেই প্রণাম নিবেদন করছি আমার জীবন মেরু জীবনদাতা আচার্যদেব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে। নারায়ণগঞ্জ শাখা সৎসঙ্গের ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, যাদের অক্লান্ত পরিশ্রম সকলের নজর কাড়ার শক্তি রাখে, তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসায় আমি মুগ্ধ। সত্যি কথা বলতে কি জানেন, একটা অনুষ্ঠান অর্গানাইজ করতে গেলে ঠিক কতটা ঝুঁকি সামলাতে হয় তার কিছুটা ধারণা আমার আছে। তারা অনুষ্ঠানে কোথাও কোনো ত্রুটি রাখেননি। আমার এবার নারায়ণগঞ্জে প্রথম আগমন এবং এই আগমনে তাদের কোথাও আমি কোনো ত্রুটি খুঁজে পাইনি। তাদের এত সুন্দর আন্তরিকতা এবং ভালোবাসায় অনুষ্ঠানটা এত সুন্দর হয়ে উঠেছে যে আমি খুশিতে আপ্লুত। ভাষা হারিয়ে ফেলেছি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশের। এরপর প্রণাম নিবেদন করছি স্বর্গীয় ডক্টর শ্রী রবীন্দ্রনাথ সরকারের রাতুল চরণে। আমি তার একমাত্র পুত্র সন্তানের জ্যেষ্ঠ কন্যা। নিজেকে বক্তা প্রমাণ করার জন্য আমি এখানে আসিনি। মা একটুখানি আগে আমাকে অনেক প্রশংসায় মহিমান্বিত করলেন বটে নিজের মায়ের গুণে, কিন্তু আসলে আমি তার যোগ্য কিনা আমি জানি না। ভুল ত্রুটি হয়ে গেলে মার্জনা চোখে দেখবেন। আমার জ্ঞান সীমিত, সেই সীমিত জ্ঞান থেকে যতটুকু সম্ভব আমি বলার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয় দেওয়া হয়েছে আদর্শ পরিবার গঠনে মায়েদের ভূমিকা। আসলে আদর্শ পরিবার গঠনে মায়েদের ভূমিকা বর্ণনা করতে গেলে শেষ হবে না। শুধুমাত্র মানব জগতে নয়, পশু সমাজে, এমনকি প্রাণী জগতের সকল ক্ষেত্রেই আপনি লক্ষ্য করতে পারবেন মায়েদের ভূমিকাই প্রধান। সেক্ষেত্রে যদি মায়ের ভূমিকা না থাকে একটা সন্তানকে বড় করা সম্ভব নয়। কিন্তু আমার জীবনে প্রথম থেকে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করা, তো আমরা পরপর তিন জেনারেশন যাবৎ স্বস্ত্যয়নী ব্রত পালন করছি এবং শ্রী শ্রী ঠাকুরের জীবন আদর্শে নিজেদের জীবনকে গড়ার চেষ্টা করছি। এই এক আশীর্বাদই বটে। জানি না কত জন্মের সুকর্মে এই আশীর্বাদ আমি পেয়েছি।
গ্রিক সাহিত্যে একটা সুন্দর প্রবাদ আছে, যে জমি পূর্বেই চাষ করা হয় সেটা আরও বেশি ফলন দেয়। অর্থাৎ যেই ফিল্ডে আপনি যত বেশি চাষ করবেন সেটা তত বেশি চাষযোগ্য হয়ে উঠবে, সেখানে ফসলের ফলন তত বেশি ভালো হবে। আমাদের ক্ষেত্রে বোধহয় তাই হয়েছে। আমার দাদু ভাই এর আগে আমাদের জন্য এই পথ প্রদর্শন করেছেন, এরপর আমার বাবা সে একই পথে হেঁটেছেন, আবার আমরাও হাঁটছি। আশীর্বাদ করবেন যেন এই পথই আমরা বংশ পরম্পরায় বজায় রাখতে পারি। এবার আসি নিজের ব্যক্তিগত কিছু মতামত থেকে কথা বলার। আসলে আমি মনে করি যে অনেক দিন ধরে কিছু কিছু বই আমি পড়েছি, নিজের পড়াশোনার পাশাপাশি খুব বেশি পড়ার সুযোগ আমার হয় না, কিন্তু যতটুকু পড়েছি তাতে অন্তত এতটুকু বুঝেছি যে এটা অ্যাকচুয়ালি একটা থিওরি, যে থিওরিতে আপনি নিজের জীবনকে গঠন করবেন। যেমন আমরা একটা ম্যাথমেটিক্যাল টার্ম সমাধান করতে গেলে একটা থিওরি অ্যাপ্লাই করি, ঠিক তেমনই if you are a lion then you get then you deserve a lion, if you are not then you should not expect it. সুতরাং যদি তুমি একটি সিংহ হও তাহলে তুমি একটি সিংহকে সিংহকেই তুমি ডিজার্ভ করো। এক্ষেত্রে আমি নিজে একটি মেয়ে এবং মেয়ে হিসেবেই অন্যান্য মেয়ের অনুভূতিটা কিছুটা আন্দাজ করতে পারি। সেখানে দাঁড়িয়ে বলতে পারি আমরা মেয়েরা নিজেদেরকে তৈরি করার ক্ষেত্রে বর্তমান জেনারেশনে খুব পরিশ্রম দিয়ে থাকি, আর এক্ষেত্রে নিজেদেরকে বেশ সেরা জায়গায় রাখাটাই সমীচীন বলে মনে করি। সেক্ষেত্রে যদি আমরা শ্রী শ্রী ঠাকুরের আদর্শ অনুযায়ী নিজেকে সেই সিংহাসনে বসাতে পারি তাহলে নিশ্চয়ই আমরা সেরকম পাশে থাকা একটি মানুষকেও ডিজার্ভ করি, তা নইলে নয়। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ এত সুন্দর যে নারী নীতি বলি বা সত্যানুসরণ বলি, যেদিকেই যায় না কেন আপনি সেই আদর্শ সম্পূর্ণভাবে ফলো করলে আপনার কোনো সুযোগই নেই আপনি বিপথে যাবেন। বর্তমান সময়ে আমাদের পৃথিবী, আমাদের বাংলাদেশ, সমগ্র দেশের জনগণ অনেক খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, যা আমি সেদিন ধর্মসভায় সকলকে আলোচনা করতে শুনেছি। আসলে জীবনে মানুষের বিপদ তো আসবেই, সেই বিপদ মোকাবেলা করার শক্তি আমাদের অন্তর থেকে জাগিয়ে তুলতে হবে। আর এই জাগরণ, এই শক্তি শ্রী শ্রী ঠাকুর পরম পিতা আমাদের দিয়ে দেবেন। কেউ চিন্তামগ্ন হবেন না, তিনি আছেন। শুধুমাত্র মনে বিশ্বাস রাখুন, আত্মবিশ্বাস রাখুন এবং সেই আদর্শকে মাথায় নিয়ে এগিয়ে চলার শক্তি রাখুন।
এরপর বলবো, আমি সকল পুরুষ সমাজের উদ্দেশ্যে একটু বলবো, নিজেকে রাম করে তৈরি করুন, তাহলে সীতা অবশ্যই পাবেন, নইলে শূর্পণখা জুটবে কপালে। আশা করি খুব বেশি এর বিষয়ে বিস্তারিত আলোচনা আমার করা লাগবে না, কারণ সকলেই এখানে জানেন, সকলেই জ্ঞানী। আমার স্বল্প সীমা জ্ঞানের, সেজন্য অল্প আলোচনার মধ্য দিয়ে, অল্প কথার মধ্য দিয়ে শেষ করব। শুধুমাত্র মায়েদের, মেয়েদের উদ্দেশ্যে বলবো, নিজের জীবনে একাডেমিক্যাল পড়াশোনার পাশাপাশি অবশ্যই শ্রী ঠাকুরের আদর্শকে প্রাণে প্রাণে রন্ধ্রে রন্ধ্রে গেঁথে নিন। এই আদর্শের বাইরে কোনো আদর্শ নেই, এই আদর্শের বাইরে কোনো জীবন নেই। এটি একটি সম্পূর্ণ জীবন দর্শন। এই জীবনকে উপলব্ধি করুন, এই জীবনকে নিজের মধ্যে, নিজের বংশ পরম্পরায়, নিজের ছেলে মেয়েদের মধ্যে জাগরণ করতে চেষ্টা করুন। জয় গুরু সকলকে।